দুরূদ শরীফ আমি নবী নিজ কানে শুনি, আর কারো দুরূদ শরীফ ফেরেশতারা আমার কাছে পৌঁছায়। জোরে বলি সুবহানাল্লাহ। কারো দুরূদ শরীফ নবীজি নিজ কানে শুনেন এবং দুরূদের সালামের জবাব নবীজি নিজেই দেন, নবীজি নিজেই দেন। এখানে কোনো মিডিয়া নাই। যার মহাব্বত যতটুকু, যে যত বেশি মহাব্বতে নবীজির প্রতি দুরূদ সালাম পড়বে, নবীজি তার তত কাছে থাকবে। আর কোরআনে আল্লাহ তাআলা শুধু মুমিনদেরকে বলেছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। নবী হলেন মুমিনদের জানের চাইতেও আরো নিকটে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান না, মুসলমান তো সবাই, কিন্তু নবীজি মুমিনের জানের চাইতেও আরো নিকটে। যে মুমিন হইতে পারছে, পরহেজগারিতা অবলম্বন করতে পারছে, তাকওয়া অর্জন করতে পারছে, নবীর প্রেমে যে জীবনকে উৎসর্গ করে দিতে পারে, যার ভালোবাসা, নবীর ভালোবাসা তার যার অন্তরে বিরাজমান, নবী তার জানের চাইতেও আরো নিকটে। এর আগে তাফসীরে রুহুল মাআনির একটা সংজ্ঞা শোনাইছিলাম তোমাদেরকে, যারা নতুন তাদেরকে জন্য আবার বলি। তাফসীরে রুহুল মাআনিতে সূরা আহজাবের 46 নম্বর আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লামা শিহাবুদ্দিন আলুসি আল বাগদাদি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বিজাসাদিহি ওয়া রূহিহি। নিশ্চয় আমাদের নবীজি রূহ এবং দেহ নিয়ে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। নিশ্চয় আমাদের নবী রূহ এবং দেহ নিয়ে জিন্দা। ওয়া ইন্নাহুম ইয়াতাসাররাফু ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদি ওয়া ফিল মালাকুতি। নবীজির যদি ইচ্ছা হয়, নবীজি ইচ্ছা করলে রওজা মোবারক থেকে আসমানে এবং জমিনের যেখানে ইচ্ছা সেখানেই ভ্রমণ করতে পারে। যেখানে ইচ্ছা সেখানেই ভ্রমণ করতে পারেন। এখন প্রশ্ন হইতে পারে, নবীজি যদি ভ্রমণ করে খালেকগঞ্জ চলে আসে, নবীজির রওজা মোবারক কি খালি থাকে? না, এটা আল্লাহর কুদরত। রওজা মোবারক খালি থাকে না। মালাকুল মউতরে যেমন করে আল্লাহ গোটা দুনিয়ার যে কোনো জায়গায় রাখতে পারে, নবীজিরও আল্লাহ তাআলা তেমন করে আল্লাহর গোটা দুনিয়ার যে কোনো জায়গায় রাখতে পারে। এই মেরাজের রজনীতে প্রিয় নবীজিকে কোরাইশরা জিজ্ঞেস করলেন, আপনি তো বাইতুল মুকাদ্দাস দেখছেন বলে দাবি করেন, তাইলে বলেন বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা? নবীজি বলেন, এর পূর্বে আমি এই কখনো এইরকম প্রশ্নে, কোনো প্রশ্নে এতটা বিব্রত বোধ করি নাই, যেভাবে কোরাইশদের এই প্রশ্নে আমি বিব্রত বোধ করছি। কিন্তু আমি তো দরজা জানালা কয়টা, সিঁড়ি কয়টা গুনি নাই।
নবীজি মনে মনে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ, আমি কি আজকে কুরাইশদের কাছে লাঞ্ছিত হব? আল্লাহ বলেন, জিবরাইল, আর বসে থাকিও না, ওই বাইতুল মুকাদ্দাস থেকে, ফিলিস্তিন থেকে বাইতুল মুকাদ্দাসটা তুলে মক্কাতুল মুকাররমায় আমার নবীর সামনে গিয়ে ধরাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তো জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস তুলে এনে নবীজির সামনে ধরছেন। বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে কি ছিল না খালি হয়ে গেছে? ছিল। ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসও ছিল। আবার জিবরাইল আলাইহিস সালাম ওই বাইতুল মুকাদ্দাস এনে নবীজির সামনে এনে তুলে ধরেছেন। এগুলো আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত বুঝার আমাদের কোনো ক্ষমতা নাই। এমনিতেই তো আমাদের জ্ঞান কম, আমাদের ইলম কম, আমাদের ইলমে এটা ধরবে না। নবীজি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি আল্লাহকে দেখেছেন। এই কথা বলার পরে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা, ইকরামা হইলেন আবু জাহেলের পুত্র। ইকরামা কে? আবু জাহেলের পুত্র। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন ফাতহে মক্কার পরে, মক্কা বিজয়ের পরে। মক্কা বিজয়ের পরে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম কবুল করেছেন। নবীজি ফাতহে মক্কার পরে ঘোষণা দিলেন যে যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ। এরকম করে মক্কার যারা বড় বড় কাফের ছিল তাদের নাম ধরে ধরে নবীজি বললেন, যারা আবু সুফিয়ান সহ এদের এদের ঘরে আশ্রয় নিবে তারা নিরাপদ। তাড়াতাড়ি করে ইকরামার স্ত্রী, এর আগেই ইকরামার স্ত্রী ইসলাম কবুল করলেন। ইকরামার স্ত্রী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শ্বশুর ইকরামার বাবা আবু জাহেল আপনারে বড় বড় কষ্ট দিছে। আপনি নামাজ পড়তেন না, আপনার পিঠ মোবারকে উটের নাড়ি ভুঁড়ি তুলে দিছে, আপনি ঘাড় মোবারক সোজা করতে পারেন নাই। আপনাকে হত্যা করবার জন্য মক্কার বিভিন্ন গোত্রের কুরাইশদেরকে ভাড়া করেছে। আপনি তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাধ্য হয়েছেন হিজরত করবার জন্য। আবু জাহেলের ছেলে ইকরামা আমার স্বামী, আমি আপনার কাছে জানতে চাই, আবু জাহেলের ছেলে ইকরামার জন্য আপনার কোনো আমান আছে কিনা, নিরাপত্তা আছে কিনা? আমার নবী বললেন, যাও ইকরামারে ঘোষণা দাও, আমার পক্ষ থেকে ইকরামার জন্যও নিরাপত্তা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি প্রায় বলি, এই যে আমাদের দেশে আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার বলে মাজারে আগুন দেই, বাড়িতে আগুন দেই, গাড়িতে আগুন দেই, বিভিন্ন দলের, এই দলের, সেই দলের, বিরোধী দলের, যেই দলেই হোক, যে যে দলেই করি না কেন আগুন দেই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে। ইসলামের আদর্শের সাথে, নবীজির আদর্শের সাথে এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার ওয়ালাদের আদর্শের কোনো মিল নাই। ওই আবু সুফিয়ানকে আল্লাহ রসুল নিরাপত্তা দিয়েছেন। ওই আবু সুফিয়ানকে, সুফিয়ানের ঘরে যারা আশ্রয় নিবে তাদেরকেও আল্লাহ রসুল নিরাপত্তা দিয়েছেন। যে আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধের সময় আমাদের নবীজির চাচা আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা এখান থেকে এখানে ফেড়ে দুই ভাগ করে কলিজাটা বের করে চিবাইয়া খাইছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। কলিজাটা বের করে চিবাইয়া খাইছেন এবং কেটে টুকরো টুকরো করে এটারে গেঁথে হার বানায় গলায় দিছে। নবীজি তাদেরকে তো ক্ষমা করেছেন, ক্ষমা হইল নবীজির আদর্শ। ক্ষমা কার আদর্শ? আর কারো বাড়িতে গাড়িতে আগুন দেয়া, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে, এটা খারেজিদের আদর্শ। এটা কাদের আদর্শ? খারেজিদের আদর্শ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয় তখনও মসজিদে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করে তখনও মসজিদে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের ভিতরেই ওনাকে ছুরিকাঘাত করা হয় তখনও নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিছে। সুতরাং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলেই কেউ মুসলমান হয় না, নবীজির আদর্শ থাকতে হবে। নবীজির আদর্শ থাকতে হবে। নবীজির আদর্শ যাদের ভিতরে নাই তারা যতই নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তাদের এই স্লোগান ইসলামী স্লোগান হইতে পারে না। যারা যাকাত অস্বীকারী তারাও ইয়ামামার যুদ্ধে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্যরাও নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয়। সৈন্যরা, মুসলমানরা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সৈন্যরা এসে বলেন, হুজুর আমরাও বলি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ওরাও বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, তো কে যাকাত অস্বীকারী আর কে আমরা মুসলমান, এটা তো আমরা আইডেন্টিফাই করতে পারি না। আমরা বলি নারায়ে তাকবীর আল্লাহু আকবার, ওরাও বলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা আরেকটা স্লোগান বাড়াইয়া দাও, ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া মুহাম্মাদা ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এটা কি আমাদের বানানো স্লোগান না সাহাবীদের স্লোগান? কাদের স্লোগান? সাহাবীদের স্লোগান। এই জন্য নবীজি বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার পথেও থাকবে আমার সাহাবীদের পথেও থাকবে তারা জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীজির পথেও থাকবে সাহাবায়ে কেরামের পথে থাকবে তারা জান্নাতে যাবে। এই জন্য জীবনের প্রতিটা ক্ষেত্রে মুসলমানদেরকে রাসূল পাকের আদর্শ মেনে নিতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শ মেনে নিতে হবে। তো শিহাবুদ্দিন আলুসি আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া ইন্নাহুম ইয়াতাসাররাফু ওয়া ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদি ওয়া ফিল মালাকুতি। নবীজির ইচ্ছা হলে তিনি আসমান এবং জমিনের যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। ওয়া ইন্নাহুম মুগীবুন আনিল আবসারি কামা গুইবাতিল মালাইকা। তবে নবীজি যদি কোথাও আসেন, কারো বাড়িতে আসেন, কোনো মহল্লায় আসেন, কোনো মসজিদে আসেন, কোনো মাহফিলে আসেন, কাউকে দিদার জন্য নবীজি যদি কোথাও আসেন, তা নবীজি তাদের দুনিয়ার মানুষের চোখের অন্তরালে থাকেন, যেমন করে প্রত্যেক মানুষের কাঁধে দুইজন ফেরেশতা চোখের আড়ালে থাকেন, নবীজিও তেমন করে চোখের আড়ালে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা আমাদের কাঁধে আছে না নাই?
আছে।
আমরা কি করি না করি লেখে না লেখে না?
লেখে।
লেখে, লেখে কি না? আল্লাহ আমাদের সাথে আছেন না নাই?
আছে।
আল্লাহ আমাদের সাথে আছেন। আমরা কি করি না করি আল্লাহ দেখেন কি না? দেখেন। তারপরেও ফেরেশতা দিয়ে আমাদের প্রতিদিনের কার্যক্রমগুলো, প্রতিদিনের কর্মকাণ্ডগুলো ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ লেখান। আল্লাহর তো লেখানোর দরকার নাই, দরকার আছে? দরকার নাই। হাশরের ময়দানে যাদের ডান হাতে আমলনামা যাবে তারা জান্নাতি, যাদের বাম হাতে আমলনামা যাবে তারা কি? জাহান্নামী। তো জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। আল্লাহ জানেন কে জান্নাতি আর কে জাহান্নামী। এরপরেও, জানার পরেও আল্লাহ মিজানের ব্যবস্থা রেখেছেন, পাল্লার ব্যবস্থা রেখেছেন। যদিও দুনিয়াতে পাল্লা দিয়ে যত চুরি হয়, হয়নি? পাল্লা দিয়ে তো চুরি চামারি হয়নি? 900 গ্রাম, 1000 গ্রামের জায়গায় কয় গ্রাম? 900 গ্রাম দিয়ে দেয়। কিন্তু হাশরের ময়দানে কোনো চুরি চামারির ব্যবস্থা নাই। কিন্তু আমার নবী মিজানে যখন দেখবেন উম্মতের গুনার পাল্লা বেশি হয়ে যায়, নেকের পাল্লা কম হয়ে যায়, তখন নবীজি তার জুব্বা মুবারকের জান্নাতি পোশাক পরিধান করে নবীজি হাশরের ময়দানে উঠবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইন হাতে নিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাম হাতে নিলেন। দুইজনকে ধরে নবীজি হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে নবীজি বলছেন, আমার ডাইন হাতে আবু বকর, বাম হাতে ওমর। হাশরের ময়দানেও আমি আমার রওজা মুবারক থেকে ডান হাতে আবু বকরকে ধরে বাম হাতে ওমরের হাত ধরে হাশরের ময়দানে উঠব। জোরে বলেন সুবহানাল্লাহ।